বন্দর নগরী হলদিয়া, বঙ্গোপসাগরের তীরে বুক পেতে দাঁড়িয়ে রয়েছে আমাদের শহর। পূর্ব মেদিনীপুর জেলার এক উজ্জ্বলতম নাম এই হলদিয়া। আমাদের জেলার প্রায় তিন দিকেই জলবেষ্টিত, তাই এখানেই গড়ে উঠেছে হলদিয়া বন্দর। সেই বন্দরকে কেন্দ্র করে গড়ে উঠেছে একের পর এক কলকারখানা, হয়েছে রেলপথ, তৈরি হয়েছে সড়ক পথ। তবুও হলদিয়াবাসীর প্রয়োজনে সামান্য সূচ থেকে শুরু করে বড় বড় যে কোনো জিনিসের জন্য আমাদের সারাটা দিন নষ্ট করে কলকাতা ছুটে যেতে হয়। যোগাযোগের মাধ্যম যে নেই তা কিন্তু নয়। নদীপথ, সড়কপথ বা রেলপথ, যে পথেই যাই না কেন সময়টা বড্ড বেশি লাগে। মেডিকেল ইমার্জেন্সি হোক বা নিত্য প্রয়োজনীয় জিনিস, সমস্ত কিছুর জন্য অন্তত একটা দিন তো সময় নষ্ট করতেই হয়। গোটা বিশ্বে যেখানে বন্দরকে কেন্দ্র করে একটার পর একটা শহর সেজে উঠেছে স্বমহিমায়, সেখানে হলদিয়া শহর খানিকটা বঞ্চিত। পূর্ব মেদিনীপুরের ঐতিহ্যময় ইতিহাস, তমলুক রাজবাড়ি থেকে শুরু করে মহিষাদল রাজবাড়ি, বীর বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে বীর বিপ্লবী সতীশচন্দ্র সামন্তের সংগ্রামী ইতিহাসের মাটি। পূর্ব মেদিনীপুর জেলার গর্বের পর্যটন ভূমি, বহুল প্রচলিত দীঘা, মন্দারমণির পাশাপাশি জুনপুট, হিজলি, পেটুয়াঘাট, খেজুরিতে অবস্থিত ভারতবর্ষের প্রথম ডাকঘর, নন্দীগ্রামের জানকীনাথ মন্দির, জেলিংহাম, এছাড়াও ভারতবর্ষের মাটিতে পর্তুগিজদের আগমনের সেই ক্ষেত্রভূমি গেঁওখালি, যেখানে তিনটি নদী একসঙ্গে মিশে একাকার হয়ে গেছে। এত রূপ, এত সৌন্দর্য থাকা সত্ত্বেও মানুষকে আকর্ষণ করে তার কাছে টেনে আনা সম্ভব হয়নি। তার কারণ দ্রুত ও সুন্দর যোগাযোগ ব্যবস্থা নেই আমাদের কাছে। আমরা চাই হলদিয়াকে নতুন রূপে। আমরা চাই হলদিয়া আগামী দিনে এক প্রাণবন্ত শহর হয়ে উঠবে। আর তা সম্ভব যদি দ্রুতগতির রেল যোগাযোগের মাধ্যমে কলকাতা, হলদিয়া, কাঁথি ও দীঘাকে সংযোগ করা যায়। আমরা চাই পূর্ব মেদিনীপুর জেলার প্রাণকেন্দ্র হলদিয়া শিল্পাঞ্চলের বুকের ওপর দিয়ে দুরন্ত গতিতে ছুটে যাক বন্দে ভারত, অমৃত ভারতের মতো দুরন্ত গতির ট্রেন, যার ফলে আমাদের হলদিয়া শহর জুড়ে আসবে এক নতুন গতি, যেখানে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের সাথে হবে প্রচুর প্রচুর কর্মসংস্থান, বাড়বে পর্যটকদের ভিড়, সেজে উঠবে বন্দর নগরী হলদিয়া। কলকাতার সঙ্গে হলদিয়া ও তার সঙ্গে দীঘাকে সংযোগ করে জেলা জুড়ে দ্রুতগামী পরিবহনের সুব্যবস্থার আর্জিতে আমাদের এই সংকল্প, Connecting Haldia.
কলকাতা থেকে হলদিয়া হয়ে কাঁথি ও দীঘা পর্যন্ত যদি দ্রুতগতির রেল যোগাযোগ ব্যবস্থা করা যায়, তাহলে হলদিয়াবাসীর কাছে এক নতুন দিক খুলে যাবে। গোটা পূর্ব মেদিনীপুর জেলার মানুষের কাছে অনেক বাঁধন উন্মুক্ত হয়ে যাবে। কর্মসংস্থানের মাত্রা বাড়বে অনেক, ব্যবসা বাণিজ্যের নতুন নতুন দিক উন্মোচিত হবে। তাই হলদিয়া ট্রেডার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, হলদিয়াবাসী সহ পূর্ব মেদিনীপুর জেলাবাসীদের পক্ষ থেকে এই আবেদন। Connecting Haldia.